হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা। এর আগে এই ভিডিওটা রিলস শেয়ার করেছিলাম, আপনারা এর টিউটোরিয়াল ভিডিওটা দেখতে চেয়েছিলেন। আজকে আপনাদের আকাঙ্ক্ষিত সেই ভিডিও নিয়ে আসলাম। যদিও 2-3 দিন আগে ভিডিওটা দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ঝড় বৃষ্টির কারণে বিদ্যুৎ ছিল না 2 দিন ধরে, যার কারণে মোবাইলে চার্জ ছিল না, নেটওয়ার্ক ছিল না, কিছুই ছিল না। আজকে অবশেষে 2 দিন পর বিদ্যুৎ এলো, তাই আপনাদের জন্য ভিডিওটা নিয়ে হাজির হয়ে গেলাম আমি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা না টেনে একটু ভালোভাবে খেয়াল করবেন, তাহলেই বুঝতে পারবেন কোন লাইনটা কিভাবে সেলাই করেছি। মাঝখানে যে গ্রিন লাইনটা দেখতে পাচ্ছেন ওইটার ভিডিও করতে পারিনি, খেয়াল ছিল না। ওই লাইনটা করেছি মূলত আমি চেইন স্টিচ দিয়ে, চেন সেলাই ঢেউয়ের মতো করে এঁকে নিয়েছি, তার মধ্যে আমি চেইন স্টিচ দিয়েছি এবং ঢেউয়ের মাঝখানে মাঝখানে মিরর বসিয়ে তারপর তার মধ্যে একটু কাজ করেছি। মিররটা গ্লু দিয়ে বসিয়ে তার মধ্যে প্রথমে ব্যাক স্টিচ দিয়েছিলাম। এরপর ব্যাক স্টিচের মধ্যে আমি বোতাম ফুট দিয়ে এটাকে লক করে দিয়েছি। এবং এই যে দেখুন দ্বিতীয় লাইনে এখন হলুদ যে সেলাইটা, এটাও চেইন স্টিচ দিয়ে পুরো লাইনটা করে নিচ্ছি। এবার দেখুন হলুদ চেইন স্টিচ লাইনটা শেষ হয়ে গেলে ওই লাইন থেকে আমরা আরেকটা লাইন করব। ওই লাইন থেকে একটা ফুট তুলব চেইন স্টিচের মতোই। এবার ওই স্টিচ থেকে আমরা বোতাম ফুট তুলব। এভাবে পুরো লাইনটা আমরা শেষ করে ফেলবো বোতাম ফুট দিয়ে। এই সেলাইটা করার পর মনে হচ্ছে অন্য কোনো অচেনা ফুট, কিন্তু আসলে না, সহজ একটা ফুট দিয়েই আমরা ওটাকে ডিজাইন করলে ব্যতিক্রম কিছু করা যায় বা দেখতেও সুন্দর লাগে ওই ডিজাইনগুলো। এই পুরো লাইনটা এভাবে শেষ করার পর আমরা আবার আরেকটা গোলাপি লাইন করব। এই গোলাপি লাইনটা সম্পূর্ণ কাঁথা স্টিচ দিয়েই করব, তাহলে দেখতে সুন্দর লাগবে। কালার কম্বিনেশন একটু হালকা এবং গাঢ়র মধ্যে কালারটা সুন্দর আসে। এবার গোলাপি লাইনটা শেষ হওয়ার পর আমরা হলুদ আরেকটা লাইন করব, ওইটাও কাঁথা স্টিচ দিয়ে। দেখুন আপনারা, এবার হলুদ লাইনটা কাঁথা স্টিচ দিচ্ছি। গোলাপি লাইনের সেলাইগুলোর অপোজিট পাশে এবার হলুদ সেলাইগুলো যেন পড়ে ওইভাবে সেলাই করবেন গ্যাপের মধ্যে, তাহলে দেখতে জিনিসটা একটু সুন্দর লাগবে।
এবার হলুদ লাইনটা শেষ হয়ে গেলে তার উপর দিকে আমরা চেন স্টিচ দেব। সিঙ্গেলভাবে স্টিচগুলো দেব, তাহলে দেখতে সুন্দর লাগবে। দেখুন কিভাবে স্টিচগুলো দিচ্ছি, একটা একটা করে করবেন, তাহলে সুন্দর লাগবে। কালার কম্বিনেশনটা কেমন লাগলো আপনাদের কাছে জানাবেন আপুরা। এই ধরনের ডিজাইনগুলো আপনারা জামার হাতায় করতে পারেন, ওড়নার পাড়ে করতে পারেন, জামার পাড়ে করতে পারেন, অনেক সুন্দর লাগবে, কালারফুল হবে, মিরর ওয়ার্ক সাথে থাকবে, অসাধারণ একটা কম্বিনেশন হবে। পুরো ডিজাইনটা কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। আসসালামু আলাইকুম আপুরা, আজকে আপনাদের সাথে এর মধ্যে বিদায় নিচ্ছি।